নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। খুবই গুরুত্বপূর্ণ, খুবই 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 গুরুত্বপূর্ণ একটি আপডেট আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, কারণ জিও অর্থাৎ রিলায়েন্স জিও তারা তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে। সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন জুলাই মাসের 5 তারিখ থেকে, এবং বাড়ানো যে অ্যামাউন্টগুলো সেগুলো আপনারা আপনাদের যে মাই জিও অ্যাপ আছে সেখানে রিফ্লেক্ট করবে 5 জুলাই থেকে। নতুন নতুন করে কিন্তু নতুন সব প্ল্যান সাজানো হয়েছে এবং হিসাব অনুযায়ী দেখলে দেখা যাবে যে অনেকটাই কিন্তু বাড়িয়ে দিয়েছে এবং রিচার্জের যে খরচ সেটি 25% পর্যন্ত বেড়ে গেল। এবং নতুন দাম কি রয়েছে, কোন প্ল্যানে আপনি ঠিক কতটা সুবিধা পাবেন, ঠিক প্ল্যানটা যেটা ছিল সেটা এখন কতটা হলো, সবটি আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। এবং কার্যত বলা হচ্ছে যে জিও ব্যবহারকারীদের মাথায় হাত পড়লো, কারণ ভারতের সর্ববৃহৎ টেলিকম সংস্থা রিলায়েন্স জিও তাদের রিচার্জ প্ল্যানের দাম সর্বোচ্চ 25% পর্যন্ত বাড়িয়ে দিয়েছে এবং ভারতবর্ষে জিও ফোনের রিচার্জ প্ল্যানের দাম বাড়ানো হবে না বলে জানিয়ে দিয়েছিল, কিন্তু রিলায়েন্স জিও তাদের মোট 19টি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিচ্ছে। এগুলির নতুন দাম কত টাকা হবে, সাধারণ মানুষের রিচার্জ আরও কতটা বাড়বে, বিস্তারিত জেনে নিন আজকে এই ভিডিওর মাধ্যমে। বর্তমানে পড়াশোনা থেকে শুরু করে অফিসের কাজ এবং মনোরঞ্জন সমস্ত কিছু অনলাইনের মাধ্যমেই হয়ে থাকে, তাই মানুষের কাছে মোবাইল রিচার্জ করা এখন বাধ্যতামূলক হয়ে উঠেছে। এরকম সময় জিও সিম ব্যবহারকারীদের রিচার্জের যে খবরটি সেটি কিন্তু আরও গুরুতর হয়ে উঠলো, কারণ রিচার্জের খরচ আরও বাড়লো। কারণ শোনা যাচ্ছে যে রিলায়েন্স জিও তাদের প্রিপেড প্ল্যানের দাম যে ছিল সেটি 12.5 অর্থাৎ 12.5% থেকে শুরু করে 25% অর্থাৎ 25% পর্যন্ত বাড়িয়ে দেবে। তবে জিও ভারতবর্ষে জিও ফোন ব্যবহারকারীদের চিন্তার কোনো কারণ থাকছে না, কারণ জিও তাদের যে মোট 19টি রিচার্জ প্ল্যানের দাম বাড়াবে তার মধ্যে 17টি প্রিপেড প্ল্যান এবং 2টি পোস্টপেড প্ল্যান রয়েছে। স্পেকট্রাম নিলাম শেষ হতেই শোনা যাচ্ছিল যে এয়ারটেল তাদের ট্যারিফ প্ল্যানগুলোর দাম বাড়িয়ে দেবে, কিন্তু তার আগেই এই কাজ জিও করবে বলে শোনা যাচ্ছে। তবে এরপর এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়াবে বলে কিন্তু জানা যাচ্ছে। জিওর নতুন যে প্ল্যান সেখানে 5G এবং AI প্রযুক্তি অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই যে টেকনোলজি সেটি মাথায় রেখে আনা হচ্ছে বলে একটি বিবৃতিতে তারা জানিয়ে দিয়েছে। অর্থাৎ রিলায়েন্স জিওর যে চেয়ারম্যান আকাশ আম্বানি তিনি জানিয়ে দিয়েছেন। কোম্পানির বিবৃতি অনুযায়ী জানা যাচ্ছে যে দৈনিক 2 জিবি ডেটা এবং তার বেশি ডেটা প্ল্যান রিচার্জ করলে গ্রাহকদের সীমিত 5G data উপভোগ করতে দেওয়া হবে।
রিলায়েন্স জিও 155 টাকার যে ট্যারিফ প্ল্যান আছে এর দাম 22% বৃদ্ধি করে সেটিকে 189 টাকা করে দিয়েছে। আবার 399 টাকার যে মাসিক ট্যারিফ রয়েছে সেটি বাড়িয়ে সেটিকে 449 টাকা করা হয়েছে। শুধু তাই নয়, জিও তাদের 2 মাসের রিচার্জ প্ল্যানের দামও আরও অনেক বাড়িয়ে দিয়েছে, যেখানে 479 টাকার যে প্ল্যান ছিল সেটি বাড়িয়ে 579 টাকা করা হয়েছে এবং 533 টাকার যে প্ল্যান ছিল সেটি বাড়িয়ে 629 টাকা করা হয়েছে। যদি আপনি 3 মাসের প্ল্যানের কথা বলেন তাহলে এখানে 395 টাকার যে প্ল্যান ছিল সেটি এখন 469 টাকায় আপনি পাবেন। এছাড়া 999 টাকার যে প্ল্যান ছিল সেটি এখন 1199 টাকায় পেয়ে যাবেন। আগে জিওর যে বার্ষিক প্ল্যান সেখানে 1559 টাকায় আপনি পেয়ে যেতেন, এখন সেটি আপনাকে দিতে হবে 2999 টাকা এবং যেটি বাড়িয়ে এখন 1899 এবং 3599 টাকা করা হলো। অর্থাৎ জিওর যে বার্ষিক প্ল্যান যেখানে 1559 টাকা সেটি বাড়িয়ে করা হলো 1899 এবং 2999 যে প্ল্যান সেটিকে করা হয়েছে 3599 টাকা। এবং বন্ধুরা, পাশাপাশি এটিও জানা যাচ্ছে যে ইন্টারনেট ব্যবহার করার সময় যদি আপনার ডেটা শেষ হয়ে যায় তাহলে যে অ্যাড অনগুলো ছিল ডেটা অ্যাড অন, সেখানে আপনি 15 টাকার থেকে শুরু করে 100 টাকার যে ডেটা অ্যাড অন রিচার্জ করতেন সেটিতেও বাড়িয়ে দেওয়া হয়েছে। সেটি বাড়িয়ে 19 টাকার থেকে শুরু করে 69 টাকা পর্যন্ত করা হয়েছে। আবার রিলায়েন্স জিও তাদের দুটি পোস্টপেড প্ল্যানের দামও বাড়িয়ে দিয়েছে, যেখানে 299 টাকার প্ল্যানের দাম বাড়িয়ে করা হয়েছে 349 টাকা এবং 399 টাকার যে প্ল্যান সেটিকে বাড়িয়ে করা হয়েছে 449 টাকা। এই প্ল্যানগুলো বিনামূল্যে 30 জিবি ডেটা এবং 75 জিবি মাসিক ডেটা পাওয়া যেত। তো এই ছিল জিওর যে সমস্ত প্ল্যানের দাম বাড়বে সেই সমস্ত প্ল্যান। এখানে কয়েকটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, কিন্তু আপনি 5 তারিখ অর্থাৎ 5 জুলাই 2024 থেকে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন যে কোন প্ল্যান কত ছিল, এখন কত হয়ে গেল এবং সেই অনুযায়ী আপনাদের কিন্তু বেনিফিটগুলো দেওয়া হবে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। এবং এই যে জিও কোম্পানি তাদের যে প্ল্যানগুলোর সব রেটগুলো বাড়িয়ে দিল সেই সম্পর্কে আপনার কি বক্তব্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসছি পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.